বন্ধু এবং আত্মীয় স্বজন, কেমন আছেন আপনারা? বর্তমান দশের মতামত আমাদের এখন হাতে। আমরা যাদেরকে নির্বাচন করব একটু বুঝে শুনে করব, কারণ আমরা নামাজ পড়তে চাই, আমল করতে চাই, দিনই রাস্তায় থাকতে চাই। আমাদের কিছু করার নাই, বুঝার মতো দিনই বুঝ আছে, আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর কথা কিছু হলেও শুনে, এমন ব্যক্তিদের আমরা কিন্তু ভোট দিব। সাবধান। মহিলা আর পুরুষকে উদ্দেশ্য করে বলতেছে, মা বোনরা, ভাইয়েরা আমার, এ দেশে আমরা বাস করি, এই দেশের মাটিতে আমরা বড় হয়েছি, লালিত পালিত হয়েছি। এ দেশের জন্য বিন্দুভাবে আমরা সামনে উপযুক্ত ব্যক্তিকে ভোট দিব, যেন হানাহানি কম থাকে, আল্লাহর নাম নিয়ে চারটা খাইয়ে আমরা মরতে পারি। আমরা এই চেষ্টায় সামনে যদি নির্বাচন আসে, আল্লাহ তাআলা যদি ভোট দেওয়ার তৌফিক দান করে, আমরা ভোট দিব। কাকে দিব, কে উপযুক্ত, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, আছে যেমন লাঙ্গলও খারাপ না। আমরা সাধারণত ইসলামের কিছু, আমি সাধারণত ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাপোর্ট করি, অথবা জামাতকেও মোটামুটি। ইসলামী আন্দোলন বাংলাদেশে ভোট দিলে আমি মনে করি আমরা ভোটের হক আদায় করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করে, আমরা যেন মরে গিয়েও জবাব দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।